আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত ভালোবাসে।
তাআলা আমাকে আপনাকে কত ভালোবাসে।
হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন ইন্না লিল্লাহি মিআতা রহমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলার নিকট 100 রহমত আছে। কত রহমত?
কত রহমত, 100 রহমত।
100 রহমত। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই 100 রহমত থেকে একটি রহমত আল্লাহ তাআলা মানুষ জিন সহ যত জলজ প্রাণী, যত স্থল প্রাণী, যত হিংস্র প্রাণী আছে, এক কথায় সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে, ওই এক ভাগ রহমত আল্লাহ তাআলা সব সৃষ্টির মাঝে বন্টন করে দিয়েছে।
ওয়াসাল্লাম বলেন, 100 রহমত থেকে একটি রহমত জিন সহ জলজ প্রাণী, স্থল প্রাণী, এক কথায় সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে এক ভাগ সব সৃষ্টির
কয় ভাগ?
কয়বার?
আমার আপনার নবীজি ওই এক ভাগের একটা অংশ পেয়েছেন।
আমার আপনার একটা অংশ পেয়েছেন, এক ভাগের
এক ভাগের কিছু অংশ পেয়ে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন কেমন মায়া উম্মতের প্রতি, হাসরের ময়দানে যখন বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
আলামিন কেমন মায়া উম্মতের প্রতি হাসরের ময়দানে যখন বাবা ছেলেকে চিনবে না, তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, পিতা মাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে।
পলায়ন করবে, করবে, সন্তানদের থেকে পলায়ন করবে।
অথচ এই দুনিয়ার অনেক মানুষ নিজের কষ্ট দূর করার জন্য স্ত্রী সন্তান মা বাবার চেহারা দেখে।
অনেক কষ্ট দূর করার জন্য
16 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা ডিউটি করার পরে বাসায় যখন আসে, গভীর রাত, বাচ্চা ঘুমিয়ে আছে, বাবা ওই ঘুমন্ত শিশুর চেহারার দিকে যখন তাকায়, মুহূর্তের ভিতরে 16, 17, 18 ঘন্টার কষ্ট দূর হয়ে যায়।
বাসায় যখন আসে বাচ্চা ঘুমিয়ে আছে, বাবা ওই টাকায় ভিতরে 16,
অনেক সময় মানুষ খুশিতে বাসা হারায় ফেলে। নবীজি বলেন ওই ব্যক্তি, সাহাবা একরামকে জিজ্ঞাসা করতেছেন যে এই ব্যক্তির তখন কেমন অবস্থা?
ওই ব্যক্তি কেমন অবস্থা?
তারা বলে যে এই ব্যক্তি ওই সময় পৃথিবীর সবচাইতে আনন্দিত ব্যক্তি, কেমন যেন সে সাক্ষাৎ মৃত্যু থেকে নতুন এক জীবন ফিরে পেল।
তারা বলে যে এই ব্যক্তি ওই সময় পৃথিবীর সবচাইতে আনন্দিত ব্যক্তি, সাক্ষাৎ মৃত্যু থেকে নতুন এক জীবন ফিরে পেল।
নবীজি বলেন এত আনন্দিত সে, সে বলতেছে আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম।
বলেন এত আনন্দিত সে বলতেছে আল্লাহ আমি আপনার রব, আপনি আমার নবীজি বলেন তার রসদবাহী খুশি হয়, তার চাইতে কোনো বান্দা
নবীজি বলেন ওই ব্যক্তি তার রসদবাহী উট ফেরত পেয়ে যত খুশি হয়, তার চাইতে কোনো বান্দা যদি গুনাহ ছেড়ে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি খুশি হয়ে যায়।
ফিরে আসে তার বেশি খুশি।
একজন কাফের যখন ইসলাম গ্রহণ করে, আরেকজন পাপী যখন খালেসভাবে তাওবার শর্ত ঠিক রেখে তাওবা করে, একজন যখন ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণের পূর্বে একটা ব্যক্তি যত পাপী হোক না কেন, যত বড় পাপ তার দ্বারা সংগঠিত হোক না কেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু।
ইসলাম গ্রহণ করে, আরেকজন রেখে তওবা করে। ইসলাম গ্রহণ করে, ইসলাম গ্রহণের পাপী হোক না কেন, বড় পাপ তার দ্বারা সংগঠিত হোক না কেন,
ইসলাম গ্রহণের দ্বারা অতীতে সে যা করেছে, যত বড় পাপ হোক আল্লাহ মাফ করে দেয়।
ইসলাম গ্রহণের দ্বারা সে যা আল্লাহ মাফ করে দেন।
বরং তার ফ্যাসিলিটি কি, সুযোগ আরো কি, যে যত বড় পাপী ও যদি ইসলাম গ্রহণ করে তাহলে ওই সময় তার সওয়াবের ভান্ডার আরো বড় হয়।
বরং তার ফ্যাসিলিটি সুযোগ আরো কি, যে যত বড় পাপী ইসলাম গ্রহণ করে ওই সময় আরো বড় হয়।
কেন? আল্লাহ তাআলা বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
কেন আল্লাহ তাআলা বলেন,
একজন তাওবা করলো, কাফেরের তাওবা তো ঈমান আনা, ঈমান না আনলে তো আর আস্তাগফিরুল্লাহ পড়ে তার লাভ নাই।
একজন তাওবা করলো, কাফেরের তাওবা তো ঈমান না আনলে আস্তাগফিরুল্লাহ করে তার লাভ নেই।
ঈমান আনার মাধ্যমে সে অতীতের পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এখন সে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হলো, এখন সে নেক আমল করা শুরু করে দিয়েছে।
ঈমান আনার মাধ্যমে সে অতীতের পাপ থেকে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে এখন সে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হলো, এখন সে নেক আমল করা শুরু করে দিয়েছে।
তাহলে কি হবে?
তাহলে কি হবে?
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার অতীতের পাপগুলাকে নেকের দ্বারা বদল করে দিবে।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার পাপগুলোকে নেকের দ্বারা বদল করে দিয়েছে।
সুবহানাল্লাহ। তাহলে কি হইল?
তাহলে কি হইল?
যে যত বড় পাপী ইসলাম গ্রহণের পরে তার সোয়াবের ভান্ডারে ওই পরিমাণ সোয়াব নেক জমা হয়ে যায়।
যে যত বড় পাপী ইসলাম গ্রহণের পরে তার সওয়াবের ভান্ডারে ওই পরিমাণ নেক জমা হয়ে যায়।
বুজুর্গানে দিন বলেন, এটা শুধু কাফেরদের জন্য সুযোগ তা নয়, একজন ইমানদার সেও যদি পাপের সমুদ্রে হাবুডুবু খায়, আসমান পরিমাণ পাপও যদি তার হয়ে যায়, সে যদি ওই রকম খালেস তওবা করে, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহগুলোকেও নেকের দ্বারা বদল করে দিবে।
বলেন, সুযোগ তা নয়, ইমানদার সেও যদি পাপের সমুদ্রে হাবুডুবু খায়, আসমান পরিমাণ পাপ যদি তার হয়ে যায়, সে যদি খালেস তওবা করে, আল্লাহ তাআলা তার অতীতের
সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার দিকে ফিরে আসার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার রজনী আজ।
ক্ষমা চাওয়ার রজনী।
আমাদের গ্রামের মানুষ তো অনেকে বুঝে না, গ্রামে বরাত রে বলে হলো ভাগ্য, কপাল বলে না, একটা জিনিস পায় নাই, এটা আমার বরাতে নাই, এটা আমার বরাতে নাই।
গ্রামের মানুষ অনেকে বুঝে না, গ্রামে বরাত বরাতে নাই, ওই বরাতে বানায় ফেলছে এই শবে বরাত, শবে বরাত বানায় নামই দিয়ে দিয়েছে, এটা ভাগ্য রজনী।
ওই বরাত রে বানায় ফেলাইছে এই শবে বরাত, শবে বরাত বানায় ফেলছে, এখন নামই দিয়ে দিয়েছে এটা ভাগ্য রজনী। এটা হলো মুক্তির রজনী, মুক্তির রাত।
এটা হলো মুক্তির রজনী, মুক্তির রাত।
এরাতে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন।
এটা আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন।
এখন এই ঘোষণার পরেও যদি আজকে রাতে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ না করাতে পারি, আমাদের জীবনের যদি একটা ত্রাণ না হয়, জীবনের গতিপথ যদি পরিবর্তন না হয়, এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়।
ঘোষণার পরেও আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ মাফ না করাতে পারি, আমাদের জীবনের যদি একটা ত্রাণ না হয়, জীবনের গতিপথ যদি পরিবর্তন না হয়, এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যের বিষয়।
এজন্য আজকে রাত আমরা আল্লাহ তাআলার কাছে রোনাজারির মাধ্যমে, ক্ষমা প্রার্থনার মাধ্যমে চেষ্টা করব যেন আজ রাত আগামী দিন সূর্যোদয় এমনভাবে হবে, সদ্য ভূমিষ্ঠ একজন শিশু যেমন নিষ্পাপ, অনুরূপভাবে আগামী দিন সূর্যোদয়টা যেন আমাদের জন্য ওই রকম হয় বলি আমি।
এই জন্য আজকে আমরা আল্লাহ তাআলার কাছে রোনাজারির মাধ্যমে ক্ষমা প্রার্থনার মাধ্যমে চেষ্টা করব যেন আজ রাত আগামী দিন সূর্যোদয় এমনভাবে হবে, সদ্য পাপ অনুরূপভাবে আগামী দিন হয়।
দেখুন, আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত, বান্দার তাওবা কবুলের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত।
আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করার জন্য প্রস্তুত, বান্দার তাওবা কবুলের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত।
সামগ্রিকভাবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাওবার দরজা ওপেন রেখেছেন।
সামগ্রিকভাবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আল্লাহ তাআলা তাওবার দরজা ওপেন রেখেছেন।
এটা তো আমভাবে, ব্যাপকভাবে।
ব্যাপকভাবে।
তবে ব্যক্তিগতভাবে একটা সময় আছে, যেমন ব্যক্তিগতভাবে হলো একটা ব্যক্তির মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই ব্যক্তির তাওবা কবুল করেন।
ব্যক্তিগতভাবে একটা সময় আছে, যেমন ব্যক্তিগতভাবে হলো একটা ব্যক্তির হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই ব্যক্তির তাওবা কবুল করেন।
স্বাভাবিক মৃত্যু যারা অবলোকন করেছেন, দেখেছেন, একটা মানুষ এমনিভাবে সে সুস্থ, কিন্তু তার হায়াত শেষ।
স্বাভাবিক মৃত্যু যারা অবলোকন করেছেন দেখেছেন, একটা মানুষ এমনিভাবে সে সুস্থ, তার হায়াত শেষ,
কোনো সুস্থতা অসুস্থতা কোনো ব্যক্তির মূল কারণ হতে পারে না।
অসুস্থতা কোনো ব্যক্তির কারণ হতে পারে না, তার হায়াত শেষ হয়ে যাওয়া।
মূল কারণ হলো তার হায়াত শেষ হয়ে যাওয়া। কারণ আমি আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, আল্লাহ তাআলা ওই সময় রুহের সাথে দেহের সম্পর্ক কতদিন থাকবে আল্লাহ তাআলা সময়টা নির্ধারণ করে দিয়েছেন।
আমি আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, আল্লাহ তাআলা ওই সময় দেহের সম্পর্ক কতদিন থাকবে আল্লাহ তাআলা সময়টা নির্ধারণ করে দিয়েছেন।
যেমন দেখুন, এখানে একটা পানির বোতল আছে, এই পানির বোতলে লেখা আছে মূল্য, উৎপাদনের তারিখ, মেয়াদ।
যেমন এখানে একটা পানির বোতল আছে, পানির বোতলে লেখা আছে উৎপাদনের তারিখ, মেয়াদ, মেয়াদ দেওয়া আছে 11/1/2026।
মেয়াদ দেওয়া আছে 11/1/2026। এটা যদি 11/2/2026-এ এই 15 টাকার পানিটা কাউকে বলা হয় যে 5 টাকা দিয়ে কিনেন, কেউ কি কিনবে?
এটা যদি 11/2/2026 এই 15 টাকার পানিটা কাউকে বলা হয় যে 5 টাকা দিয়ে কিনে, কিনবে, দোকানদার বিক্রি করে ফেলে, আর লোকটা যদি একটু তেড়া হয়, ও দেখবে এক মাস আগে তারিখ শেষ, এক্সপায়ার ডেট মাল দিছে আমারে ধরায়, এইবার সে মামলা দিয়ে 15 টাকার জন্য মামলা দিয়ে 1.5 লাখ টাকা শেষ করে দেবে, ঠিক না?
যদি কারো কাছে দোকানদার বিক্রি করে ফেলে আর লোকটা যদি একটু তেড়া হয়, ও দেখবে কিরে এক মাস আগে তারিখ শেষ, এক্সপায়ার ডেট মাল দিছে আমারে ধরাইয়া, এইবার সে মামলা দিয়ে 15 টাকার জন্য মামলা দিয়ে বেটার 1.5 লাখ টাকা শেষ করে দেবে, ঠিক না? তা বোতলের গায়ের মেয়াদ দেখে আমরা বুঝতে পারতেছি যে এই পানিটা পান করার জন্য কতদিন উপযুক্ত।
গায়ের মেয়াদ দেখে আমরা বুঝতে পারছি পান করার জন্য কতদিন উপযুক্ত।
এইরকম একটা এক্সপায়ার ডেট আমার আপনারও আছে, কিন্তু আফসোস আছে ঠিক, সেটা আমি আপনি দেখতে পারি না।
আমার আপনার কিন্তু আফসোস আছে, সেটা আমি আপনি দেখতে পারি।
ওই সুনির্দিষ্ট সময়টা যখন চলে আসবে, সুস্থতা নাই, অসুস্থতা নাই, যৌবন নাই আর বার্ধক্যকাল নাই, আমাকে আপনাকে দুনিয়া থেকে চলে যেতেই হবে।
ওই সময়টা যখন চলে আসবে, সুস্থতা নাই, অসুস্থতা নাই, যৌবন নাই আর বার্ধক্যকাল নাই, আমাকে আপনাকে যেতেই হবে।
একটা মানুষ যখন জীবনের অন্তিম সময় থাকে, তার মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়, এই সময় ওই মানুষটা যদি সুস্থ হয়, ওই মানুষটার মৃত্যু যন্ত্রণা শুরু হলে কেমন যেন মনে হয় তার গলার মধ্যে কফ জমে গড়গড় গড়গড় আওয়াজ হচ্ছে।
একটা মানুষ যখন থাকে, তার মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়, এই সময় ওই মানুষটা যদি সুস্থ হয়, ওই মানুষটার যন্ত্রণা শুরু হলে মনে হয় তার গলার মধ্যে কফ জমে আওয়াজ হচ্ছে।
এর দ্বারা একজন বিজ্ঞ ব্যক্তি বুঝতে পারেন যে এই লোকের এখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে।
এর দ্বারা একজন ব্যক্তি বুঝতে পারেন এই লোকের এখন মৃত্যু যন্ত্রণা শুরু হয়েছে।
হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুহূর্তের আগ পর্যন্ত, মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার তাওবা কবুল করে।
হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুহূর্তের আগ পর্যন্ত, যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার তওবা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি হাত্তা মা লাম ইউগারগির।
ইন্নাল্লাহা ইয়াকবালু হাত্তা মা লাম ইউগারগির।
হাদিসের ভাষায় এটা বলা হয়েছে ইগারগির, মৃত্যু যন্ত্রণায় গড়গড়া শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তাওবা কবুল করে।
হাদিসের ভাষায় বলা হয়েছে যন্ত্রণায় গড়গড়া শুরু হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা তওবা কবুল করেন।
3 নাম্বার বলে, কোন জাতিকে যখন আল্লাহ তাআলা আযাব দেন, গজব দেন, ওই গজব আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই জাতির তাওবা কবুল করে।
3 নাম্বার আল্লাহ তাআলা আযাব দেন, গজব দেন, ওই গজব আসার আগ পর্যন্ত আল্লাহ তাআলা ওই জাতির তওবা কবুল করেন।
তা আল্লাহর নবী তো আমাদের জন্য দোয়া করে গেছেন, এই জন্য সামগ্রিকভাবে অতীতের উম্মতের মতো গজব আমাদের উপরে আসে না।
সামগ্রিকভাবে অতীতের উম্মতের আমাদের উপরে আসে।
তবে দেখুন, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন তার উম্মতকে খবর দিছেন যে 3 দিন পরে কিন্তু আল্লাহর আযাব আসতেছে, গজব আসতেছে, এরপরেও ওনার সম্প্রদায়ের মধ্যে কোনো পরিবর্তন পরিলক্ষিত হলো না।
তবে দেখুন, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন তার উম্মতকে খবর দিতেন আযাব আসতেছে, গজব আসতেছে, এরপরে ওনার সম্প্রদায়ের মধ্যে কোনো পরিবর্তন পরিলক্ষিত হলো না, গজব চলে আসবে।
পরের দিন গজব চলে আসবে। ইউনূস আলাইহিস সালাম তো নিশ্চিত, কারণ আল্লাহ তাআলা যখন কোনো এলাকায় গজব দেন, আযাব দেন, আগে ওই এলাকা থেকে ওই এলাকার নবীকে আল্লাহ তাআলা আর এক জায়গায় সরায় না।
ইউনূস আলাইহিস সালাম তো নিশ্চিত, আল্লাহ তাআলা যখন কোনো এলাকায় গজব দেন, আযাব দেন, আগে ওই এলাকা থেকে ওই নবীকে আল্লাহ তাআলা আরেক জায়গায় সরায় দেন।
স্বাভাবিক এটাই হবে, অতীতের নিজাম যেহেতু হয়ে আসতেছে।
স্বাভাবিক এটাই হবে, নিজাম যেহেতু হয়ে আসতেছে।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম এদের অবস্থা পর্যবেক্ষণ করে দেখলেন যে আগে এদের অবাধ্যতা যত ছিল, এদেরকে যখন আযাবের খবর দেওয়া হয়েছে এদের অবাধ্যতা আরো বাড়ছে।
ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম এদের অবস্থা পর্যবেক্ষণ করে দেখলেন আগে এদের অবাধ্যতা যত ছিল, আযাবের খবর দেওয়া হয়েছে, এদের অবাধ্যতা আরো বাড়ছে।
তার মানে এরা যে আযাবে পতিত হবে এদের উপরে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
তার মানে এরা যে আযাবে হবে এদের উপরে, ব্যাপারে কোনো সন্দেহ নেই।
উনি মোটামুটি অতীতের বিষয় আর তাদের অবস্থাকে অবলোকন করে উনি এলাকা ছেড়ে আগের রাতেই চলে গেছে।
মোটামুটি বিষয় আর অবস্থাকে অবলোকন করে আগের রাতেই চলে গেছে।
ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়ের একটা অভ্যাস ছিল যে তাদের দৈনন্দিন কিছু কাজের মধ্যে এটাও একটা কাজ ছিল।
ইউনূস আলাইহিস সালামের সম্প্রদায়ের একটা অভ্যাস ছিল যে তাদের দৈনন্দিন কাজ, এটাও একটা কাজ।
প্রতিদিন সকালে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি গিয়ে তাকে তিরস্কার করা, কষ্ট দেওয়া, এটা তাদের পার্মানেন্ট একটা কাজে দায়িত্বে পরিণত হয়ে গিয়েছে।
প্রতিদিন সকালে ইউনূস আলাইহিস সালামের বাড়ি গিয়ে তিরস্কার করা, কষ্ট দেওয়া, এটা তাদের পার্মানেন্ট একটা কাজে দায়িত্বে পরিণত হয়ে গেছে।
এত খারাপ আচরণের পরেও ইউনূস আলাইহিস সালাম কখনো তাদের ছেড়ে যাননি।
এত খারাপ আচরণের পরেও ইউনূস আলাইহিস সালাম তাদের ছেড়ে যান, কিন্তু সকালবেলায় গিয়ে দেখে যেদিন গজব আসবে, সালাম আল্লাহর পক্ষ থেকে বাড়ি গিয়ে দেখি ইউনূস আলাইহিস সালামের বাড়ি ফাঁকা, কেউ নাই।
কিন্তু সকালবেলায় গিয়ে দেখে যেই দিন গজব আসবে, ঘোষণা দিছে ইউনূস আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে, বাড়ি গিয়ে দেখি ইউনূস আলাইহিস সালামের বাড়ি ফাঁকা, কেউ নাই। এবার তালাশ করা শুরু হইল, কোথায়?
এবার তালাশ করা শুরু হইল, কোথায়?
আশেপাশের গ্রামে খোঁজ খবর নিয়ে জানা গেল ওনারে কোথাও পাওয়া যাচ্ছে না।
আশেপাশের গ্রামে জানা গেল ওনারে কোথাও পাওয়া যাচ্ছে না।
এখন তাদের মধ্যে একটা ভয় কাজ করতেছে, এতকাল তার সাথে এমন আচরণ করলাম, আমাদেরকে ছেড়ে যায় নাই, আর আযাবের খবর দিছে, আজকে আসার কথা আযাব, আমাদের একই অবস্থা, বরং আমাদের অবাধ্যতার মাত্রা আরো বাড়ছে, এজন্য মনে হয় আযাব সত্যই আসবে, এজন্য মনে হয় উনি আমাদের ছেড়ে চলে গেছে।
এখন তাদের মধ্যে একটা ভয় কাজ করতেছে, এতকাল তার সাথে আমাদেরকে ছেড়ে যায় নাই, আর আযাবের খবর দিচ্ছে, আজকে আসার কথা আযাব, আমাদের একই অবস্থা, মাত্রা আরো বাড়ছে, মনে হয় আমাদের ছেড়ে চলে গেছে।
এই যে তাদের মধ্যে ভয় আসছে, এখন তারা অনুতপ্ত হয়েছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, তাওবা করেছে, ঈমান এনেছে, আল্লাহ তাআলা তাদের ঈমান কবুল করেছে।
তাদের মধ্যে ভয় আসে। এখন তারা হয়েছে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছে, তাওবা করেছে, ঈমান এনেছে, আল্লাহ তাআলা তাদের ঈমান কবুল করেছে।
যে গজব আসার কথা ছিল আল্লাহ সেটা দেন নাই।
আসার কথা ছিল আল্লাহ সেটা।
তাহলে দেখুন এনাদের তাওবা কবুল হয়েছে কেন?
তাহলে দেখুন এনাদের তাওবা কবুল হয়েছে বলে আযাব আসার আগে ঈমান আনার।
বলে আযাব বা গজব আসার আগে ঈমান আনার কারণে। উপরন্তু ফেরাউন যখন লোহিত সাগরের মধ্যে চুবড়ি খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে, বুঝতে পারতেছে যে আজকে আর আমার বাঁচার কোনো উপায় নাই, আমার খোদাইগিরি শেষ।
উপরন্তু ফেরাউন যখন লোহিত সাগরের মধ্যে সুবরি খাচ্ছে, হাবুডুবু খাচ্ছে, বুঝতে পারতেছে আর আমার বাঁচার কোনো উপায় নেই, আমার খোদাইগিরি শেষ।
এখন সে ঈমান আনার ঘোষণা দিচ্ছে, যে দাবি করতো আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচাইতে বড় রব, সে এখন কি বলে?
এখন সে ঈমান আনার যে দাবি করতো সবচাইতে বড়, সে এখন কি বলে?
আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল।
ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন ঈমান আনার ঘোষণা দিল, বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ঈমান আনলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, বনি ইসরাঈল যার উপরে ঈমান এনেছে, আমি তো মুসলমানদেরই একজন। তাহলে বোঝা গেল ফেরাউন সুস্পষ্টভাবে এই ঘোষণা দিয়েছে, কিন্তু আফসোস এই ঘোষণা যখন ফেরাউন দিয়েছে তখন অলরেডি আল্লাহ তাআলার আযাব তার উপরে চলে এসেছে।
ঘোষণা দিয়েছে, ঘোষণা যখন ফেরাউন দিয়েছে তখন তাআলার আযাব চলে এসেছে।
তার মানে আযাব আসার পরে তাওবা করেছে, ঈমান আনার ঘোষণা দিয়েছে।
আসার তাওবা করেছে, ঈমান আনার ঘোষণা দিয়েছে।
আল্লাহ তাআলা ফেরাউনের এই তাওবা, এই ঈমান আল্লাহ তাআলা কবুল করেন না।
ফেরাউনের এই
তাহলে এক নাম্বার, তাওবা কবুল হবে সামগ্রিকভাবে পশ্চিম দিক দিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত।
তাহলে এক নাম্বার তাওবা কবুল হবে সামগ্রিকভাবে পশ্চিম দিকে সূর্য ওঠার আগ দুই নাম্বার শুরু হওয়ার আগ।
দুই নাম্বার, মৃত্যু যন্ত্রণা শুরু হওয়ার আগ পর্যন্ত। তিন নাম্বার, আযাব বা গজব যদি কারো উপরে আসার ঘোষণা আল্লাহ দিয়ে থাকেন, ওটা আসার আগে সেই সময় সুযোগ এখন আমাদের হাতে আছে।
তিন নাম্বার আযাব আল্লাহ দিয়ে থাকেন আসার আগে সেই সময় এখন আমাদের হাতে আছে।
তাওবা কবুলের যেই সময় আমাদের হাতে আছে না নাই?
তাওবা কবুলের যে সময় আমাদের হাতে আছে না নাই?
আছে। কিন্তু আমরা তাওবার ব্যাপারে উদাসীন, অথচ আল্লাহ তাআলা তাওবার দরজা খুলে রাখছে।
আমরা তাওবার ব্যাপারে আল্লাহ তাআলা তাওবার দরজা খুলে রাখছেন।
দেখুন, আমরা মাতা পিতার মিশ্রিত তুচ্ছ পানি থেকে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, যেটা থেকে মূল তো মাটি।
দেখুন, আমরা মাতা পিতার থেকে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, যেটা থেকে মূল তো মাটি।
এরপরের বিষয়টা বলতেছি আর আল্লাহ তাআলা যেই বিষয়টা থেকে আমাদের সৃষ্টি করলেন, ওটা যদি আমার আপনার গায়ে লেগে থাকে, আমি আপনি ঘৃণা করি।
এরপরের বিষয়টা বলতেছি, আল্লাহ তাআলা বিষয়টা থেকে আমাদের সৃষ্টি করলেন, ওটা যদি আমার আমি আপনি ঘৃণা করি, অথচ ওই জিনিস থেকে আল্লাহ আমাদের বানিয়েছেন, ওই জিনিস থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন।
অথচ ওই জিনিস থেকে আল্লাহ আমাদের বানিয়েছেন, ওই জিনিস থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার আপনার মতো এই তুচ্ছ পানি দিয়ে তৈরি সৃষ্টি একটা মানুষ যদি জাহান্নামে চলে যায়, আল্লাহর কোনো ক্ষতি আছে?
আমার আপনার মতো এই তুচ্ছ পানি দিয়ে তৈরি সৃষ্টি চলে যায়, আল্লাহর কোনো ক্ষতি আছে?
আমাকে আপনাকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, আল্লাহর কোনো লাভ আছে?
আমাকে আপনাকে যদি আল্লাহ জান্নাত দিয়ে দেয়, আল্লাহর কোনো লাভ আছে?
লাভও নাই, ক্ষতিও নাই।
লাভ নাই, ক্ষতিও নাই।
এরপরেও দেখুন আল্লাহ তাআলা চায় যে তার প্রত্যেকটা বান্দা তার দিকে ফিরে আসুক।
এরপরে তাআলা চায় প্রত্যেকটা বান্দা তার দিকে ফিরে আসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন চায়?
কেমন চায়?
আমি আপনি যদি পাপ ছেড়ে, অন্যায় ছেড়ে, গুনাহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসি, তাওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে যাই, আল্লাহ কেমন খুশি হয়?
আমি আপনি যদি পাপ ছেড়ে, অন্যায় ছেড়ে, গুনাহ ছেড়ে আল্লাহর পথে ফিরে আসি, তাওবার আল্লাহর দিকে ফিরে যাই, আল্লাহ কেমন খুশি হয়?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমা দিচ্ছেন, এক ব্যক্তি সফর শুরু করেছে, উট বোঝাই তার রসদ সামান সব উটের মধ্যে বাঁধা।
উপমা দিচ্ছেন, এক ব্যক্তি সফর শুরু করেছে, তার সব
লম্বা সফর করতেছে মরুভূমির পথ দিয়ে, ক্লান্ত পথিক, বিশ্রামের প্রয়োজন।
করতেছে মরুভূমির পথ দিয়ে, ক্লান্ত ইসলামের প্রয়োজন, সে তার তাকে একটা গাছের সাথে শেষ
সে তার রসদবাহী উটটাকে একটা গাছের সাথে বেঁধে গাছের ছায়ায় সে শুয়ে পড়ল। ঘুম থেকে উঠল, উঠে দেখে গাছের সাথে তার উটটা বাঁধা ছিল, এখন সেটা নাই।
ঘুম থেকে উঠলো, এখন সেটা নাই।
অপর দিক দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, সন্ধ্যা নেমে আসতেছে।
যাচ্ছে, সন্ধ্যা নেমে আসতেছে, সে চতুর্দিকে খোঁজাখুঁজি করতেছে, কোথাও তার দেখা পাচ্ছে না।
সে চতুর্দিকে খোঁজাখুঁজি করতেছে, কোথাও তার উটের সে দেখা পাচ্ছে না। অপর দিক দিয়ে সূর্য ডুবে যাচ্ছে, সেও ক্লান্ত।
দিয়ে সেও ক্লান্ত সে সর্বোচ্চ হতাশ, তার আর বাঁচার কোনো উপায় নাই।
এমত অবস্থায় সে সর্বোচ্চ হতাশ যে তার আর বাঁচার কোনো উপায় নাই। সে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে, কখন তার মৃত্যু হবে।
তার মৃত্যু হবে, হয়তো এই মরুভূমির মাঝে খাবার সে হয়ে যাবে, বা খাবার পানির অভাবে
হয়তো এই মরুভূমির মাঝে কিছু হিংস্র প্রাণীর খাবার সে হয়ে যাবে, অথবা খাবার আর পানির অভাবে মরুভূমির বুকে তার শরীরও সমাধি হয়ে যাবে। সে অপেক্ষা করতেছে মৃত্যুর, সুনিশ্চিত মৃত্যু।
সে অপেক্ষা করতেছে সুনিশ্চিত।
সে যখন সর্বোচ্চ হতাশ, হঠাৎ সে দূরে তাকিয়ে দেখে তার ওই উট খাবার পানি রসদ সহ আবার তার দিকে ছুটে আসতেছে।
সে যখন সর্বোচ্চ হতাশ, হঠাৎ সে দূরে তাকিয়ে দেখে তার ওই খাবার পানি আবার তার দিকে ছুটে আসতেছে।
এই ব্যক্তি এই দৃশ্য দেখে এত আনন্দিত হয়েছে, এত আবেগ আপ্লুত হয়ে গেছে, সে ভাষা হারায় ফেলছে।
দৃশ্য দেখে এত আনন্দিত হয়েছে, এত আবেগ আপ্লুত হয়ে গেছে, সে ভাষা হারায় ফেলছে।
আনন্দে বলতেছে, আল্লাহ, আমি আপনার রব, আপনি আমার গোলাম।
আল্লাহ, আমি আপনার রব, আপনি অনেক সময় ভাষা হারায়।
অনেক সময় মানুষ খুশিতে ভাষা হারায় ফেলে। নবীজি বলেন, ওই ব্যক্তি, সাহাবা একরামকে জিজ্ঞাসা করতেছেন যে এই ব্যক্তির তখন কেমন অবস্থা?
বলেন, ওই ব্যক্তি করতেছেন যে এই ব্যক্তির তখন কেমন অবস্থা?
তারা বলে যে এই ব্যক্তি ওই সময় পৃথিবীর সবচাইতে আনন্দিত ব্যক্তি, কেমন যেন সে সাক্ষাৎ মৃত্যু থেকে নতুন এক জীবন ফিরে পেল।
তারা বলে যে এই ব্যক্তি ওই সময় পৃথিবীর সবচাইতে আনন্দিত ব্যক্তি, কেমন সাক্ষাৎ মৃত্যু থেকে নতুন জীবন ফিরে পেল।
নবীজি বলেন এত আনন্দিত সে, সে বলতেছে আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম।
বলেন এত আনন্দিত সে বলতেছে আল্লাহ আমি আপনার রব, আপনি আমার গোলাম।
নবীজি বলেন ওই ব্যক্তি তার রসদবাহী উট ফেরত পেয়ে যত খুশি হয়, তার চাইতে কোনো বান্দা যদি গুনাহ ছেড়ে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি খুশি হয়ে যায়।
নবীজি বলেন ওই ব্যক্তি তার রসদবাহী তার চাইতে কোনো বান্দা তার চাইতে বেশি খুশি হয়।
আসলে দেখুন আল্লাহ তাআলার রহমত বান্দার প্রতি কত বেশি, যে আমি আপনি যদি গুনার থেকে ফিরি আল্লাহ খুশি হয়ে যায়।
আল্লাহ তাআলার রহমত বান্দার প্রতি কত বেশি। আমি গুনার থেকে ফিরি আল্লাহ খুশি হয়ে যায়।
একজন যদি নতুন জীবনও পাইতো হিসাবে সে যত খুশি হয় ওই জীবন পেয়ে, তার চাইতে বান্দা গুনার থেকে যদি আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ বেশি খুশি হয়।
একজন জীবনও পাইতো হিসাবে খুশি হয় ওই জীবন তার চাইতে বান্দা গুনার থেকে আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ বেশি খুশি হয়।
সুবহানাল্লাহ। কারণ আল্লাহর চাইতে আমার আপনার প্রতি কারো মায়া মহাব্বত দরদ ভালোবাসা বেশি না।
কারো মায়া মহব্বত দরদ ভালোবাসা বেশি।
এ ধরনের এই দুনিয়ায় যে ভালোবাসা আমরা দেখি কোনো না কোনোভাবে এ ভালোবাসার সাথে স্বার্থ সম্পৃক্ততা আছে, স্বার্থ শেষ মহাব্বত ভালোবাসাও শেষ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
ভালোবাসা আমরা দেখি কোনো না কোনো এই ভালোবাসার সাথে স্বার্থ সম্পৃক্ততা স্বার্থ শেষ, মহব্বত ভালোবাসা ঠিক কিনা?
আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত ভালোবাসে।
আল্লাহ তাআলা আমাকে কত ভালোবাসে।
হাদিসের মধ্যে আসছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেন ইন্না লিল্লাহি মিআতা রাহমা।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলার নিকট 100 রহমত আছে।
আল্লাহ তাআলা কত রহমত, 100 রহমত।
কত রহমত? 100 রহমত। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদাতান বাইনাল জিন্নি ওয়াল ইনস।
ওয়াল ইনস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই 100 রহমত থেকে একটি রহমত আল্লাহ তাআলা মানুষ জিন সহ যত জলজ প্রাণী, যত স্থল প্রাণী, যত হিংস্র প্রাণী আছে, এক কথায় সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে, ওই এক ভাগ রহমত আল্লাহ তাআলা সব সৃষ্টির মাঝে বন্টন করে দিয়েছে।
ওয়াসাল্লাম বলেন 100 রহমত থেকে একটি রহমত আল্লাহ তাআলা মানুষ জিন সহ জলজ প্রাণী, স্থল প্রাণী, এক কথায় সৃষ্টি জগতে যত সৃষ্টি আছে এক ভাগ সব সৃষ্টির মাঝে কয় ভাগ?
কয় ভাগ? আমার আপনার নবীজি ওই এক ভাগের একটা অংশ পেয়েছেন।
আমার আপনার একটা অংশ পেয়েছেন, এক ভাগের পেয়ে আমার আলামিন কেমন মায়া উম্মতের প্রতি হাসরের ময়দানে যখন বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না,
এক ভাগের কিছু অংশ পেয়ে আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন কেমন মায়া উম্মতের প্রতি, হাসরের ময়দানে যখন বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনিহি।
আল্লাহ তাআলা বলেন
আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবিহি পিতা মাতার থেকে পলায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি স্ত্রী সন্তানদের থেকে পলায়ন করবে।
ভাই ভাইয়ের থেকে পলায়ন করবে, পলায়ন করবে, সন্তানদের থেকে পলায়ন করবে।
অথচ এই দুনিয়ার অনেক মানুষ নিজের কষ্ট দূর করার জন্য স্ত্রী সন্তান মা বাবার চেহারা দেখে।
অথচ এই দুনিয়ার অনেক মানুষ নিজের কষ্ট দূর করার সন্তান মা বাবার
16 ঘন্টা 14 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করার পরে বাসায় যখন আসে গভীর রাত, বাচ্চা ঘুমিয়ে আছে, বাবা ওই ঘুমন্ত শিশুর চেহারার দিকে যখন তাকায় মুহূর্তের ভিতরে 16 17 18 ঘন্টার কষ্ট দূর হয়ে যায়।
বাসায় যখন আসে বাচ্চা ঘুমিয়ে আছে, বাবা ওই তাকায় মুহূর্তের ভিতরে 16, 17, 18 ঘন্টার কষ্ট ভাই প্রবাসে থাকে, করে আসে, বাসায় আসার পর মোবাইলে ফোন দেয়, স্ত্রীকে বলে
অনেক ভাই প্রবাসে থাকে, 18 ঘন্টা ডিউটি করে আসে, বাসায় আসার পর মোবাইলে ফোন দেয়, ফোনটা দিয়ে স্ত্রীকে বলে যে দাও আমার মায়ের সাথে একটু কথা বলি, মায়ের চেহারাটা দেখি।
মায়ের চেহারা
ফোন দিয়া বলে দাও আমার ছেলেটার চেহারা দেখি।
আমার ছেলেটার চেহারা দেখি।
এই যে 16 17 18 ঘন্টার কষ্ট সন্তানের চেহারা দেখে, মা বাবার চেহারা দেখে মুহূর্তের ভিতরে দূর হয়ে যায়।
17, 18 ঘন্টার কষ্ট চেহারা দেখে, মা বাবার চেহারা দেখে
কিন্তু কেয়ামতের মুসিবত, কেয়ামতের কষ্ট কেমন?
কষ্ট কেমন
বলে দুনিয়ায় তো কষ্ট দূর করার জন্য স্ত্রীর চেহারা দেখে, সন্তানের চেহারা দেখে, অথচ কেয়ামতের দিন স্ত্রী সন্তান মা বাবার চেহারা তার জন্য দেখাটাই বড় কষ্টের কারণ হয়ে যাবে।
যেটা দিয়ে দুনিয়ায় সে কষ্ট দূর করত, ওই জিনিসটা আখেরাতে তার জন্য কষ্টের কারণ হয়ে যাবে।
দুনিয়ায় সে কষ্ট দূর করত, জিনিসটা আখিরাতে কষ্টের কারণ হয়ে মা তার মাতৃত্বকে অস্বীকার করবে, কেউ পরিচয় দিতে চাইবে না।
মা তার মাতৃত্বকে অস্বীকার করবে, কেউ পরিচয় দিতে চাইবে না। প্রত্যেকটা মানুষ সেই দিন নিজের চিন্তায় চিন্তিত থাকবে।
প্রত্যেকটা মানুষ সেই চিন্তায় চিন্তিত থাকবে, সবাই চিন্তিত, আর আপনার নবীজিও চিন্তিত,
সবাই চিন্তিত, আমার আপনার নবীজিও চিন্তিত, সবাই চিন্তিত নিজের জন্য, আর নবীজি চিন্তিত থাকবেন তার উম্মতের নাজাতের জন্য।
নিজের জন্য আর নবীজি থাকবেন তার
এত মায়া উম্মতের প্রতি পেয়েছেন কয় ভাগ থেকে অংশ?
এত মায়া উম্মতের প্রতি পেয়েছেন, কয় ভাগ থেকে অংশ?
এক ভাগ।
এক।